পেয়ে গেল। ওর মাথাতেই আসছিল না যে ও কি করবে। তখনই ওর মাথায় একটা বুদ্ধি এলো আর ও গুহার দরজা থেকে চিৎকার করতে শুরু করলো।
গুফা, ও গুফা, আমি এসে গেছি।
গুহার ভেতর থেকে সিংহ খ্যাঁক শিয়ালের গলার আওয়াজ পেয়ে খুশি হয়ে গেল আর গ্যাঁট হয়ে ওখানে বসে রইল। ও ভাবতে লাগলো, এবার তো শিকার পেয়ে গেছি। খ্যাঁক শিয়াল আবার চেঁচিয়ে বলল,
গুফা, ও গুফা, আজকে তুমি এত চুপচাপ কেন? আমার কথার কোনো উত্তর দিচ্ছ না যে তুমি।
সিংহ তো একেবারে শিকার করার জন্যে তৈরি হয়ে বসেছিল।
ও আমার গুফা, আজকে তোমার হয়েছে কি বলো?